বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড
বুঝতে হবে।
আহিল
কান্না করতে হয় না।
আল্লাহ মাবুদ, মাছের তো ময়লাই তো বেশি হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আছি ভালো খারাপ দুটো মিলেই, কারণ চলে যাওয়ার সময় এসে গেছে। তো মনটা তো অনেক বেশি খারাপ, অনেক বেশি বলতে অনেক বেশি খারাপ। সো এবার ফ্যামিলির সাথে অনেক বেশি সময় কাটাইছি, সো এটা অনেক বেশি ভালো লাগছে। তবে এখন আমি রেডি হয়েছি কি জাস্ট শুধু যে ড্রেস পরা ছিল এটা পরে, কারণ খুব বেশি ড্রেস চেঞ্জ করাতে আমার হাতের সমস্যা হচ্ছে, এই জন্য ভাবছি যে ড্রেস আর এত বেশি চেঞ্জ করব না। সো যেভাবে আসছি এইভাবে বের হয়ে যাচ্ছে। আমি এখন প্রথমে প্রথমে কি মানে আমি এখন যাচ্ছি হলো ননদদের বাসায়। গতকালকে তো এইভাবে চলে আসছি, তো ভাবলাম আজকে একটু কিছু সময় ওদের সাথে থাকি, বাট তার আগে আমার কিছু টুকিটাকি কেনাকাটা বা কাজ আছে, সেটা শেষ করবো। সেটা শেষ করে তারপরে আমি যাব হলো ননদদের বাসায়। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। এখানে এতগুলা এতগুলা চিংড়ি মাছ নিয়ে আসছে, ওই বড়গুলা বের করার আফরোজা এখানে কোনো জায়গায় এতগুলা চিংড়ি মাছ নিয়ে আসছে, সবগুলা সুন্দরভাবে রেডি করে আমাকে দিবে। আর আজকে কিন্তু আমাদের বাড়ি আমাদের বড় মেহমান আসছে, যদিও মানুষটা ছোট কিন্তু সম্পর্কে বড়, তাই না? কি হবে ও?
বিয়েন
বিশাল
বিয়াই
এই বিআই বিএন আমি বুঝি না, তুই আমার সামনে বললে লাভ নেই।
তালতো ভাই, আপনি কে দেশে কই? তালতো ভাই, তালুতো ভাই।
তাহলে তো ভাই, ওরে বাবা, ওলে বাবা,
বিয়েন বিয়েন আম্মু তোমার দেখা যাচ্ছে,
তাই কোয়া তোর খালামুনির কাজ।
তোমার দেখা যাবে, তুমি চলো না
তুমি নাকি
সারাদিন আমার দোষ হবে।
হুম হুম এই বড়গুলা ভালো হয়েছে না?
এই দেখেন জায়গায় চিংড়ি মাছ আইছে।
বড়গুলা ভালো হয়েছে না?
হ্যাঁ, এই জন্য তিন কেজি নিয়ে আইছি।
ভালো কাজ করেছিস তুই তো, মেলা বুদ্ধি আফরোজা।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড
বুঝতে হবে। ক্যামেরা বন্ধ করা কবাই।
তারপরে বলবি, গোপন কথা ক্যামেরায় বলা যাবে না, ক্যামেরা অফ করলে বলতে হবে।
ওই তো
এ পাগুলো দিবি না আমারে?
সব দেব।
না তাহলে তো আমি নেবো না, তুই সব দিবি তো। আল্লাহ মাবুদ, মাছের তো ময়লাই তো বেশি হয়েছে।
এই জায়গায় মেলা মাছ,
মামনি সব চিংড়ি মাছগুলো দেখা মামনি কিভাবে মামনি যে সুন্দর করে করে দিচ্ছে, এইগুলা নিয়ে যে সব রেডি করে দেবে আস্তে আস্তে, শাক সবজি মাছ মাংস। এবার গরু নিব না?
এই জায়গা
না গরু তো নিব না,
হুম তোর লাগলে নিবি,
না দেশি গরু এখানকার ভালো লাগে না।
এই জায়গায় একটু চালাও, টিভি টিভি চালাও, টিভি চালাও।
তারপরে কি নেব জানি না।
বরফ করবি না।
আমি না খুঁজতেছিলাম যে পদ্ম ফুলের হলুদ শাড়িটা,
দাদা যে কত রকম ডিজাইন আছে
ওইটাই মানে আমার আরেকটা আছে না যে সাদার ভিতরে যে,
পদ্ম ফুলের, এটা ওই সময়টা পদ্ম ফুলের তো কোনো ডিজাইন নাই, ফুলেই দাদা এটা দেখো
এটা কিন্তু খারাপ না, না এটা কেমন লাগবে জানি না। পুরো ভিতরেই কি এরকম কাজ?
কোনটা? হ্যাঁ,
খুলে দেখি।
এখানে এটা হচ্ছে আঁচলটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পুরাটাতেই। আমি মনে করছিলাম যে বডি হোয়াইট থাকবে। আর আহিল কালকে এনজয় করছো, কেমন লাগছে? লাইট জ্বালানো ছিল না অফ ছিল? একটু।
আমরা টর্চ লাইট দিছি।
তারপরে বন্ধ করে দিছে।
না ঘুমাইছে, মাসুল্লা দিলে একটু জ্বালালো, কোনো জ্বালা যন্ত্রণা দেয় না, সুন্দরে ঘুমাই গেছে।
শুয়ে তো চোখ বন্ধ করছে, শুয়ে
আবার পজিশন কাহিল কাইয়া
কয়টায় ঘুমাইছে?
হ্যাঁ
আমরা
কয়টায় ঘুমাইছে?
দুইটা।
দুটাই।
হুম, পুরা হাত না ভালো হাত?
হালকা।
এই কি এটা, কি এটা? ইয়ের মারি আর কি বলে হুডি কিন্তু আসে নাই।
হ্যাঁ ভাইয়া কইছে
আমি আরো কই কি কি মনে হয় অর্ডার দেয়নি, হয়তো বা ইয়ে টিয়েতে পড়ে নাই, অর্ডার দেয়নি।
এমনি ভাইয়া টাকা বলে কাটে নিছে তো।
তো সেটাই তো, যখন ওই যে ইয়ে দিছে, ইনভয়েস দিছে, আমি বললাম কি এটা কি করবো, রাখবো না ফেলে দেবো? কয় কি লাগবে না তোর, ফেলে দাও। তা আমি তো মনে হয় ফেলে দিছি না ড্রয়ার রেখে আসছি, আমি মনে করতে পারি না। দিলে তো তাদের কমপ্লেন করা যাবে।
ও
চলে যাবো তো, দাদা দাদাদের কাছ থেকে ইয়ে নিয়ে নাও, বিদায় নিয়ে নাও।
বিদায় না
দাদা এই লাইটটা চালাইছিল রাত্রেবেলায়।
কয়দিন বাদে আইল তুই আর আয়াত মিলে দাদারে কোলে নিয়ে ঘুরে বেড়াতে পারবি।
বলো আমাদের বাসায় আসবা আইল।
আসলে
হ্যাঁ
আল্লাহ ভরসা,
তুমি আবার আসবা।
পণ্ডিত।
চলে যাবা? আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ হায়াত দান করে।
দাদা আমি যে সিস্টেমের বাজারে পাই কিন্তু পাই না, কখন পাই না, এখন আপনি স্পেশাল দিয়ে আবার বাইর হবে তাই না না।
রাস্তা যাইবে রাস্তা আছে।
হুম, শুরু করছো? ও, শুরু করে দিচ্ছে। আচ্ছা যাই হোক, আসছিলাম, এখন তো আমরা তো কালকে চলে যাব। তো এখানে আব্বা আম্মার সাথে বা অন্য সবার সাথে বিদায় নিতে আসছি, আশুরা খাদিজা এদের সাথে, ফৌজি এখানে আছে। তো এখন আহিলও বিদায় নিয়ে নেবে। আহিল সবাইকে বাই বলে যাও, কারণ কালকে তো আমরা চলে যাব। দেন আর ইয়েতে ইংল্যান্ডের বাড়ি যে কথা হবে। তো দাদা ভাইরে কিছু বলবা বলো, তোমার বাংলাদেশে এসে কেমন লাগছে সেটাও বলো।
বলো।
ভালো লাগে না।
আল্লাহ, আহিল তো কান্দে দিচ্ছে, কান্দে কান্দে আহিল কান্দে।
আহারে,
তাই?
আবার আসবে আহিল, আহিল ইনশাল্লাহ আবার আসবা।
ওকে না, দাদা ভাইরে ধরো, দাও, দাদা ভাইরে ধরো, ধরো ধরো, কান্দো কেন?
আবার আদর করে দেন।
হুম।
কান্না করতে হয় না।
জড়া ধরো, জড়া ধরো, দাদা ভাইরে হাত দাও, হাত দাও। আহিল এবার বেশি এনজয় করছে, কারণ ছোট মানুষ এই জায়গায় ওই জায়গায় খেলছে, কালকে এখানে থাকছে, আজকেও রাত্রে থাকতে যাচ্ছে, কিন্তু আমি কালকে আবার কখন নিতে আসবো, কালকে আমাদের ফ্লাইট গোজগাছ আছে। বাট আমি তো আব্বাদেরকে বলতেছি কালকে বারবার আসার জন্য, বাট আর যাবে না,
আরে আহিল ভাইয়া, তুমি কান্না করো না, দেখছেন কি কান্না করতে আছে?
বাট কালকে যাবেন, আপনারা আসেন কালকে।
না না, আমরা আর যাবো না, এমনি সময় নাই, আমরা তাড়াহুড়োতে আছি।
তাড়াহুড়োতে আছে এই আর কি। আহিল ঠিক আছো?
আইলো কান্না করতে আছে, কান্দতে আছে।
আহিল ঠিক আছে, আহিল আবার আসবা।
আহিল কালকে তো দেখি তুই আমার থেকে তুই বেশি কান্দবি যাওয়ার সময়, দেখা গেল অন্যবার আমি কান্দি, এবার আমি আর টাইম পাবো না, তুই কান্দে সব ওইটা পুষাই দিবি। আহিল
রয়েছে জানেন তো, মায়া লাগে গেছে, দেখছেন চোখে পানি করে যায়।
চলো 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 যাই, দাদা ভাইকে বলো কালকে আসেন।
ওরে এভাবে আমাকে সবার তাহলে রাখলে এক সপ্তাহ বাসায় যাইতো না,
ওই মজা পেয়ে গেলে
মজা পাই যে সায়নকে বাসার মতো।
এটাই। ওকে আহিল, it's okay, আমরা যাবো, আমরা আবার যাবো, আসবো, যাবো বলতেছি কেন, আমরা আবার আসবো। হয়েছে চলো
আবার আসো, হ্যাঁ আবার তো আসবে।
যাও তুমি।
অনেক দিন থাকবা, ফুপিদের বাসায় থাকবা, দাদার বাসায় থাকবা।
না, ফৌজিরে ফৌজিরে হাসানকে বিদায় দাও।
হুম হুম হুম।
হুম হুম, ফৌজি হাসান বিদায় দাও। ফৌজি কিছু বলবা?
বুঝে আহিলকে বলো আবার আসবা,
আবার আসবা কখন?
কান্না করে না, বলো কান্না করে না, আমরা আবার সবাই
কখন
কদিন পর আবার আসবা,
একসাথে খেলবো,
কখন আসবো আমরা আবার?
খোদা বাঁচাইলে।
বাড়িতে টাকা গোছানো শুরু করবি, টিকিটের টাকা ব্যাংকে টাকা গোছানো শুরু করবা, টিকিটের টাকা, টিকিটের টাকা গোছানো হয়ে গেলে চলে আসবো।
ঠিক আছে?
কি বলছি বুঝছো? চান্দা তুলবি টিকিটের টাকার জন্য, তাই না হাসান? হ্যাঁ, বোঝে না বুঝে না, আন্দাজে হুঁ হুঁ করতেছে।
সনিক রে খাইতেছে, সনিক রে সো সেরা।
আমার একটা মোবাইল থাকতো তাহলে আমি এরকম করে তুলতাম।
সব ইয়ে করতেছে আহিল, আহিল
Montgomery, what time it is? The war's happening right now. It is starting.
মানে সবাই এখন গুনতেছে, আর কয়েক মিনিট আছে, so last.
It is starting, guys.
হ্যাঁ হ্যাঁ
The war is starting. The war is starting.
হুম
আমরা ফুটাতে The war is starting, guys.
আমাকে ফুটানো লাগবে না রে বাপু, আমরা দেখি, দেখলেই হবে।
The war is starting. Oh! আমরা ফুটাবো কবে?
আহিল স্টপ।
We're looking at the war again. আমরা ফুটাবো কিন্তু পারছি না।
হুম হুম মানে দীর্ঘ আঠারো সতেরো আঠারো বছর পর বা উনিশ বছর পর বাংলাদেশে এই এইবার আর কি নিউ ইয়ারটা পালন করতেছি, কিন্তু আমার হাত ভাঙ্গে একেবারে আমার সবকিছু নষ্ট হয়ে গেছে। নাহলে অনেক প্ল্যান ছিল, অনেক প্ল্যান ছিল। এই যে এখান থেকে দেখো আহিল, ওই যে ওই দেখো ওরা ফুটাচ্ছে, ওরা ফুটাচ্ছে, ওইখানে ফুটাচ্ছে,
Guys, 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 guys. Alright. That's my mum. Stepping the wall.
ওরা ফুটাবে। আহিল তুমি এত এক্সাইটেড কেন? আমি তো এটাই বুঝলাম না, তুমি এত এক্সাইটেড কেন? লিভ না।
I want to see. Guys, guys.
ওই দেখো এখানে। এই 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 আস্তে। Happy New Year! Shut up! My hand, man! Happy New Year! আস্তে আস্তে। My hand. ও মাহিল। এখানে সব গোছাগাছি চলতেছে আর নিউ ইয়ার উপভোগ করছে। ইয়াসিন,
সালাম দাও।
আমি আমি তো কালকে চলে যাব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপু কি করছে?
দাঁড়া,
শোনো,
হুম শুনি না আগে।
এই যে আপুমনি চলে যাবে, তাইতে আপুমনি সব গোসাই যাচ্ছে, তাইতে আপুমনি সকাল সকাল চলে যাবে। আমরা সবাই আগল আসবো। আপুমনি আপনারা তো একটু ডেকে নেন, আপনারা সাথে করে।
ক
কি কি এই যে আমি এখন ভাত খাচ্ছি। এই যে
দে বাদ দে, মুখে বাদ দে।
তোমার কি মন খারাপ? এখন তো তাদের কি মন খারাপ?
ও মোটেও মন খারাপ না, বাটপার।
আবার করছিলি কেন যে খারাপ? ও আপনার সাথে যাচ্ছে তো, তাহলে আপনি মন খারাপ কেন?
তুই কি আমার সাথে যাচ্ছিস? ভিসা পাসপোর্ট কই?
হুম
ও
আমার কাছে
না।
গোশ তাহিল, তোমার নতুন বছর কেমন লাগলো? মানে বাংলাদেশে নতুন বছর উদযাপন করা দেখা কেমন লাগলো?
Good, I loved it.
কি বলে, মেনলি এবার সবাই ভাবছিল অন্য অন্য বারের মতন কোনো কোনো কিছুই হবে না, বরঞ্চ এবার আরো অনেক কঠিন হবে, মানে নিয়ম কানুন অনেক বেশি থাকবে যেহেতু দেশের এরকম একটা অবস্থা গেছে। কিন্তু এবার সবাই বেশি অবাক হয়ে গেছে যে এই যে যে আনন্দটা করছে, মানে রাস্তাঘাট খোলা, দোকানপাট খোলা, সব কিছু, সো এটা তারা এক্সপেক্টই করে নাই যেরকম থাকবে, বাট তারপরেও ছিল। তো সবাই আনন্দ করছে, আমরা তো বাসায় ছিলাম কারণ আমাদের তো যাওয়ার সময় হয়ে গেছে। এই যে লাগেজ টাগেজ সব কিছু গোছগাছ চলতেছে। আর আহিল তো কয়েকদিন আমার কাছে ছিল না, আর আহিল হচ্ছে ঘুরে, আহিল ভালো ঘুরে ঘুরে বেড়াইছে, তাই না আব্বা? তো আজকে দাদা ভাইদেরকে বিদায় দিয়ে আসতে আহিল অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিল। কারণ কারণ কি বলো?
I'm not gonna see them for like another year.
ও মানে আহিলের হোপ আছে যে আমরা আবার নেক্সট ইয়ার আসতেছি, সো আহিল এই জন্য বলছে অ্যানাদার ইয়ার। যাই হোক না কেন, ইনশাল্লাহ আল্লাহ কবুল করে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহান আল্লাহ। আমি আমি আর আহিল আমি আর আহিল হচ্ছে দেশ পছন্দ করি না।
Subhanallah.
আহিল, তোমার বাংলাদেশ ভালো লাগে? কত ভালো লাগে?
অনেক।
অনেক ভালো লাগে। সো যাই হোক না কেন, আমাদের আলহামদুলিল্লাহ ভালো দিন গেছে। কালকে বছরের প্রথম দিন, আর বছরের প্রথম দিন কেমন যাবে জানি না, আল্লাহ পাক ভালো জানে যে বছরের প্রথম দিন কেন যাবে, কেমন যাবে। বাট দুই হাজার চব্বিশ আলহামদুলিল্লাহ অনেক স্পেশাল ছিল, অনেক ভালো ছিল, আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল অনেকগুলা কারণে। সো দুই হাজার চব্বিশ আমার জন্য অনেক বেশি স্পেশাল অনেকগুলা কারণে, অনেকগুলা কারণে। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর তার মানে তার থেকে বড় কথা যে এই তো ভালোভাবে বেঁচে আছি, ভালোভাবে আছি, আল্লাহ ভালো রাখছে, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। সো আলহামদুলিল্লাহ এটার জন্য। আর পঁচিশ কেমন যাবে আল্লাহ পাকই জানে, বাট আমরা দোয়া করি আমাদের সবার লাইফের জন্য পঁচিশ সালটা অনেক ভালোভাবে যায়, অনেকে সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, আর অবশ্যই নিরাপদে থাকতে হবে। আমি এখন একটা অ্যাক্সিডেন্ট ঘটায় বুঝতেছি যে আসলে এটা কতটা কষ্ট। আমার রাত্রেবেলায় মাঝে মাঝে আমি খুব বেশি প্যানিক হয়ে যাই, খুব বেশি মানে আছে না, খুব খারাপ লাগে। কালকে যেমন আমার এত অস্থির লাগছে, আমার মনে হয়েছে আমি হাতের এটা খুলে টুলে ফেলে টেলে দিয়ে আমি মানে একদম স্বাভাবিকভাবে থাকি, কারণ এক এক হাত বাঁধা নিয়ে না খাওয়া যায়, না চলা যায়, না কোনো কিছু করা যায়, না ঘুমানো যায় ঠিকভাবে। সো ওইটা একটা খুব বেশি যন্ত্রণা দিতেছে আমাকে যে আমি রাতে ঠিকভাবে ঘুমাতে পারি না, ব্যথার জন্য হোক বা পাশ ফিরে শোয়া যায় না, এই পাশ ফিরে শোয়া যায় না, সব কিছু ওভারঅল সব কিছু মিলে। তো যাই হোক না কেন, ইনশাল্লাহ হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমি আর আহিল অনেক বেশি টায়ার্ড না আব্বা, তো আমরা ঘুমাই যাব। কালকে আমাদের বাংলাদেশে আল্লাহ বাঁচায় রাখলে লাস্ট ডে, বাট আমার টুকিটাকি কিছু কাজ আছে। কালকে কিন্তু একটা ধামাকাদার একটা সারপ্রাইজ আছে, সো এটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।